দুষ্টু
ওকাই my camera দিই।
ওকে কোলে না।
Hello and welcome back to my channel Talk Story with Rimpa. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। তো গত এর আগের ব্লগগুলো তো শেয়ার করেইছিলাম যে আমরা gujarat-এ একটা মিনি গোয়ার সন্ধান পেয়েছি। তো আজকে এসেছি মিনি গোয়ার কিছু সাইট সিন করে ঠরে নিয়ে এসছি। এখন আমরা হচ্ছে অ্যাডভেঞ্চারের স্পটে। তো কি কি অ্যাডভেঞ্চার করলাম না করলাম সমস্তটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো ব্লগটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে please like, share and subscribe করতে ভুলবেন না। আর ব্লগটা এন্ড অবধি দেখার অনুরোধ রইল। তো আপাতত এখন আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে যে অ্যাডভেঞ্চারগুলো করব সেটার জন্য কিছু ফর্মালিটি, যেমন টিকিট কাউন্টারে যাব। তার আগে চারপাশটা ঘুরে দেখে নিয়েছিলাম যে আমরা কি কি করব, কারণ এখানে অলরেডি প্যারাসেলিং, তারপরে হচ্ছে স্পিড বোট, আরো আরো অনেক কিছু অ্যাডভেঞ্চার হচ্ছিল। তো সেখান থেকে আমরা আর কি ডিসাইড করছিলাম কোনটা করব না করব। তো সেই তারপরে আমরা যাব হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চারগুলো করতে।
এই যে এই যে সমুদ্রে যাব, সমুদ্রে
তুমি শুধু আলাদা, আমরা সবাই সেম।
পড়ছে দেখো না,
ছোট, আমারটা ওটা সেম সাইজ।
टाइट कर दीजिए भैया इसको, थोड़ा सा टाइट। अरे गुरु चलो
বাবা সাথে রেড, আমরা সবাই ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং ম্যাচিং। আরে ফটো তোল, ফটো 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 ফটো, এই ফটো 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 ফটো।
তোমারটা পুরো নতুন লাগছে।
বাবু তাকা, বাবু তাকা, বাবু তাকা। যা তোমারা দেখো তাই করে। নাও পড়বে কিন্তু।
তুমি জানো, যাচ্ছি আমরা প্যারাশুট প্যারা। ইস, কাদা কাদা জল।
তো মোটামুটি আমরা লাইফ জ্যাকেট পরে রেডি। আর এবার আমরা যাব হচ্ছে বোটে করে রাইড করতে। তো এখন বোট দেখতেই পাচ্ছেন যে বোটে উঠেও গেছি। তো এখন বোটের মজা, রাইডের মজাটা নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
जा जा पीछे जा।
হাই করো, হাই করো। না দিদি ভাইয়ের হাতটা ধরে।
हेलमेट पहन ले, टक्कर हो जाओगी।
বোটের রাইড আমাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণের জন্য তারপরেই আমরা চলে এসেছিলাম হচ্ছে প্যারাসেলিং করার জন্য। আমি আর মেয়ে, ওর বাবা আর ছেলে আসেনি। তো আমাদের বোটে করে মাছ সমুদ্রে নিয়ে আসা হয়েছিল। মাছ সমুদ্রে নিয়ে আসার পরে আবার এই বড় বোটটাতে করে আমরা ওয়েট করছিলাম। কয়েক অনেকজন মিলে আসা হয়েছিল এবং পরপর প্রত্যেকে আহ প্রত্যেকে জিজ্ঞেস করা ছিল কে প্রথম কে পরে পরে যাবে। তো সেই অনুযায়ী আর কি আমরা প্রত্যেকে একজন একজন করে আহ গেছি। এখানে অলরেডি একজন চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমার টার্ন এসছে, এবার আমি এবার ওপরে যাব, তারপরে মেয়ে যাবে। সমস্তটা শেয়ার করছি, সাথে থাকবেন আর দেখতে থাকবেন।
भाई बैठो अभी बैठो।
তো ফাইনালি মোটামুটি আমরা দিউতে যা যা ভেবেছিলাম অ্যাডভেঞ্চারগুলো করবো, স্পোর্টগুলো, তো সেগুলো মোটামুটি করা করা হয়ে গেছে। তো এখন আমরা ফাইনালি যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে।
কি দেবে? নয়ন দেবে দিদিকে?
হ্যাঁ।
ও ওই যে ওই যে চা এনেছে, চা এনেছে বাবা, ছাড় নাম বস।
আমরা খেতে যে বিদ্যাসাগর দাঁড়িয়ে রয়েছে।
জ্যাকেটগুলো পরবি, জ্যাকেটগুলো পরবি,
জ্যাকেট আমি তো অলরেডি হুডি পরে আছি,
গাড়িতে জ্যাকেটও আছে, আমি তো পরবো। কার জন্য রেখে এসছি?
ভিতরে ফুলাটা পরেছি, আবার এটা পরেছি।
তো বিকেলবেলা আমরা ফিরে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে একটু খানিকক্ষণ রেস্ট ফেস্ট করে নিয়ে তো ফাইনালি এখন আমরা আবার খেতে যাচ্ছি, যেখানে একদম সকালবেলা খেয়েছিলাম, কারণ এই হোটেলে আহ আলাদা করে এখনো খাওয়ার ব্যবস্থা কিছু হয়নি, তো সেই কারণে আমাদের বাইরে যাওয়া আর কি। তো বাইরে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
पता नहीं दाहिने साइड से दो लेडी जा रही थी, मैं स्टार्ट किया, इंजन स्टार्ट किया, वो दोनों गिर गए रास्ते में, नो टच इवन, रास्ता में गिर गए। मेरे दोस्त बोल रहे भाई भगा यहाँ से, अभी पीटेगा हम लोगों को। दोनों
বাজে অনেকই। তো এই সকালে এখানে খেতে এসেছিলাম, মোটামুটি রাত হয়ে গেছে। তা এখন যাচ্ছি খেতে। খেয়ে দিয়ে নিয়ে আজকের মতন দিনটা আমাদের কমপ্লিট,
আমার হাঁটছিস সাথে দাদা।
তাই না কি গো?
হ্যাঁ
আচ্ছা, আবার নতুন না না
ডালা করে নিয়ে নিতাম হবে।
বাবু, দাঁড়া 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 দাঁড়া, যাচ্ছি এখানে।
মেয়েগুলো কেমন ক্যাক করে চলে এসেছে।
আমার ডেঞ্জার।
চারটে।
খিচুড়ি খাবি না রুটি খাবি? কি জোরে বল। আমি কি বলছি, কি খাবি বল, কি খাবি? হ্যাঁ, রুটি না খিচুড়ি?
हाँ दिया दिया,
হ্যাঁ,
आपका ऐड करना है? हाँ हम दे दिया।
বুঝে পাচ্ছি না, বুঝে পাচ্ছিস না?
नहीं आपका नहीं दिया, आपका नहीं दिया, आपका नहीं। हमने नॉनवेज ऑर्डर दिया, आप शायद नॉनवेज नहीं खाते हो ना? हाँ, मोस्टली वेज खाए, मोस्टली मद खाए ना, যারা খায় তারা দুই।
হুম, বলো। আচ্ছা, আর কর কেমন করছিস জানা মুখটা?
চ্যাংড়া মুখ,
হুম, ও বাবা লে, কেমন করে খেলো রে, পুরো ডাইনোসর। মা দাঁড়া, মুখের মধ্যে রয়েছে, এটাই ভালো দেখায়। দেখা দেখা একবার দেখা,
এই দেখো দেখো
দেখা একবার দেখা, মুখে রয়েছে, ডাকছে।
কথা বলে ডাক।
মুখে খাওয়া নেই, ছেড়ে দে, কথা বলে আঙ্কেল খাচ্ছে, পরে বলবো, গাড়িতে বলবো। আঙ্কেল আমাদের সঙ্গেই যাবে কালকেও, আঙ্কেল আমাদের সঙ্গে যাবে।
একটু জল দাও, একটু জল দাও।
কালকে পরশু হাফ বেলা
ব্যাস আপা।
এই আজ যেমন কাজ করতে দিলে আমাকে,
বলো।
আজ যেমন।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে হোটেল রুমে এসে এবার রেস্ট নেবো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।